তিনি একদিন যমুনায় স্নান করে উঠে দেখছে কি, আজ রাত্রে যাকে স্বপ্নে দর্শন করলাম এই তো সে মহাপুরুষ, এই ইমলি বৃক্ষের নিচে। যারা বৃন্দাবনে গেছেন বা যাবেন দেখবেন একটা ইমলিতলা বলে জায়গা আছে, তেঁতুলতলা গোদা বাংলায় যাকে বলে, সেখানে মহাপ্রভু বসেছিলেন। মহাপ্রভুর চরণে কৃষ্ণদাস শরণ নিলেন, আর সেই কৃষ্ণদাসকে মহাপ্রভু সারা বৃন্দাবন ভ্রমণের সঙ্গে করে নিলেন। সেই কৃষ্ণদাসকে নিয়ে মহাপ্রভু নানান স্থান দর্শন করে বেড়াচ্ছেন বৃন্দাবনে। দেখলেন কি শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন ইত্যাদি নানান কৃষ্ণলীলার স্থানগুলি দেখলেন। দেখে দেখে হলো কি, গোরা আজ হেরিয়া উন্মত্ত চিত্ত।
আমার গোরা গোরা আমার গোরা আমার আমার গোরা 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 আমার আমার গোরা ভাবে আমার আমার গোরার ভাবে গোরা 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 আমার গোরা গোরা গোরার ভাবে আমার গোরার ভাবের গোরা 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 হরে।